স্যারের কাছে আমার প্রশ্ন, ইন্স্যুরেন্স ক্যারিয়ারে আপনার স্মরণীয় ঘটনা সম্পর্কে আমাদের কিছু বলবেন।
ধন্যবাদ রুমি মাহমুদ ম্যাডামকে। আসলে Insurance জগতে স্মরণীয় ঘটনা তো কোনো শেষ নাই। আমরা যেহেতু মার্কেটে যাই, আমরা সরজমিনে কাজ করে থাকি এবং ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট থেকে তথা এফএ থেকে যখন আমি কাজ শুরু করি, সেখান থেকে শুরু করে আজ পর্যন্ত আমার অনেকগুলো স্মরণীয় ঘটনা। তৎমধ্যে আজকে আমি কয়েকটি ঘটনা তুলে ধরবো, যেটা আজকে আজকে পর্যন্ত আমাকে মানে অনেক বেশি উৎসাহিত করেন। আমি যখন প্রথমে আমি যখন ইউনিট ম্যানেজার হই, এফএ থেকে যখন ইউনিট ম্যানেজার হই, ইউনিট ম্যানেজার হওয়ার বেশ কিছুদিন পর আমার একজন এফএ আমাকে বললেন, স্যার আমাকে আমার সাথে আপনি একটু একটা ক্লায়েন্টের কাছে যাইতে হবে, কিন্তু ক্লায়েন্টটা কিন্তু অনেক বেশি নেগেটিভ, উনি ইন্স্যুরেন্সের নামেই শুনতে পারে না, অনেক বেশি নেগেটিভ, তো আমার সাথে আপনি যাইতে হবে। তো ওনার আমি আমার এফএ থেকে ওই ক্লায়েন্ট সম্পর্কে মানে যতটুকু সম্ভব স্বচ্ছ একটা ধারণা আমি নিলাম যে তিনি আসলে কি করেন, তিনি আগে কি করতেন, তিনার বর্তমান আয় রোজগারের কি অবস্থা, তিনার মান্থলি ইনকাম কি পরিমাণের তিনি ইনকাম করেন, তাছাড়া ওনার পরিবেশ সম্পর্কে, ওনার বন্ধু বান্ধব সম্পর্কে আমি যতটুকু, যেহেতু আমার এফ এর পরিচিত ছিলেন, তো এই জন্য আমি চেষ্টা করেছি ওনার ওনার কিছু তথ্য আমি নেওয়ার জন্য। আমি বেসিক কিছু তথ্য আমি আগে থেকে নিয়ে নেই। তো নেওয়ার পর আমি গেলাম, যাওয়ার পর ওনার অফিস আমাকে বসতে দিলেন। তিনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেইখানে ওনার অফিস আমাদেরকে বসতে দিলেন। বসার পর ওনার Insurance নিয়ে ওনার অনেকগুলো প্রশ্ন, অনেকগুলো অভিযোগ, আমি সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো এক পর্যায়ে তিনি রাজি হয়ে গেলেন যে ঠিক আছে, আপনি যখন বলতেছেন আমি একটা পলিসি আমি করব। তো সে সময়ের আমার এখনো মনে আছে, বাৎসরিক প্রিমিয়াম ছিল ছত্রিশ হাজার টাকা। আহ ছত্রিশ হাজার টাকার একটা ইয়া, ওনার বীমা অঙ্ক ছিল সম্ভবত সাড়ে তিন লাখ টাকার একটা বীমা অঙ্ক, এইভাবে হবে। তো তিনি যখন আমাকে অনুমতি দিলেন, আমি ফাইল রেডি করলাম, ফাইল উনি স্বাক্ষর করবেন, ঠিক এমত অবস্থায় ওনার পাশে চলে আসলেন ওনার পার্টনার। ওনার পার্টনার যিনি হচ্ছেন মানে অনেক বছর আগে একটা কোম্পানিতে দ্বিতীয় প্রজন্মের একটা কোম্পানিতে তিনি কিছুদিন জব করেছিলেন এফএ হিসেবে। তো উনি আসার পরে উনি এমন ভাবে কথা শুরু করলেন Insurance নিয়ে এবং আমাদেরকে নিয়ে এমন ভাবে কথা শুরু করলেন, আমার ওনার কথা শুনে, ওনার নেগেটিভ কথাগুলো শুনে আমার এফএটা কিন্তু একেবারে অনেকটা প্রেশার লো হয়ে গেছে। সে বসছে, আমি আমি সামনাসামনি দেখতেছি আমার এফএটা একেবারে নার্ভাস হয়ে গেছে। সে ভাবতেছে হয়তো এর কোনো উত্তর হবে না, এই পলিসিটাও আর হবে না, হওয়া পলিসি এখন মিস যাবে। তো তার এমন অবস্থা হয়েছে, আমি তাকে দেখে আমি হঠাৎ করে আমি হেসে দিলাম। আমি বললাম তোমার এই অবস্থা কেন? তো বলে যে স্যার সমস্যা না, আমি ঠিক আছি। আমি দেখতেছি উনি নার্ভাস হয়ে গেছে, প্রেশার লো হয়ে গেছে একেবারে। তো যাই হোক, ওনার অনেকগুলো অভিযোগ ছিল, আমি কিন্তু ওনার অভিযোগগুলোকে অভিযোগগুলোকে আমি শর্টকাট করে ফেলছি। ওনার মূল অভিযোগগুলো কি কি এবং সেই অভিযোগগুলোর সাথে আমাদের কোম্পানি এবং চতুর্থ প্রজন্মের কোম্পানিগুলো জড়িত কিনা, আমি আগে এই বিষয়গুলো এনশিওর করলাম যে ওনার যে অভিযোগ, সেই অভিযোগগুলো অধিকাংশ অভিযোগ ছিল ভিত্তিহীন এবং মিথ্যা না বোঝার কারণে। তা আমি একটা একটা করে যখন ওনাকে উত্তরগুলা দিতে লাগলাম, একটা সময় এসে তিনি প্রথমে যেভাবে নেগেটিভ সেন্সে যেভাবে আমাদেরকে কথা বলেছিলেন, আমি ওনার সাথে মনে হয় একটা না পনেরো মিনিট কথা বলেছিলাম। উনি প্রথমে যা বলেছে আমি কিন্তু একটা কথা বলি নাই, আমি সবকিছু শুনেছিলাম। শোনার পর আমি বললাম স্যার আমি তাহলে শুরু করি, আমি চেষ্টা করবো আপনার কথাগুলো যথাযথভাবে আনসার দেওয়ার জন্য। তা আমি পনেরো মিনিট কথা বলেছিলাম। পনেরো মিনিট কথা বলার পর আমি স্পষ্ট আমি দেখলাম যে ওনার ওনার চেহারার মধ্যে আনন্দের একটা ছাপ দেখা গেল। তিনি খুবই আনন্দিত হলেন যে না, আসলেই আমি ভুল বুঝেছিলাম, এতদিন ধরে আমি ভুল ভেবেছিলাম, ভুল বুঝেছিলাম। Insurance এটা আসলে প্রত্যেকটা মানুষের দরকার এবং আমার জানা মতে আমার জানা মতে আপনাদের আপনাদের মতো কোম্পানি প্লাস আপনাদের মতো কোম্পানির এমপ্লয়ি গুলো যদি আরো সারা বাংলাদেশে থাকে, তাহলে আমার মনে হয় একটা একটা গ্রাহক বা একটা মানুষও বিমার আওতার বাইরে থাকবে না। তো যাই হোক, ওনার কথা আমি সন্তুষ্ট হয়েছিলাম এবং পরিশেষে আমরা আরো অনেক কথাবার্তা বলেছি, আমাদেরকে আহ নাস্তা করিয়েছিলেন এবং একটা সময় এসে দেখলাম উনি নিজেই উনি নিজে একটা পলিসি করলেন। এর আগে হচ্ছে উনি উনাকে করতে দিচ্ছিলেন না, ওনার প্রথমে যিনি আমাদের ক্লায়েন্ট ছিলেন, করার কথা ছিল, ওনাকে এই পার্টনার এসে নিষেধ করলেন। প্রথমে কিন্তু ওনাকে করতে দিচ্ছিলেন না। এখন সবকিছু বোঝার পর উনি বললেন ভাই ওনাকে একটা করাই দেন, সেম সেম আমাকে একটা করাই দেন। ওইখানে আমি সাত লাখ টাকার পলিসি পাই আলহামদুলিল্লাহ। আমি জানি না আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি, যেহেতু এটা আমার প্রথম দিকের ঘটনা। আমি বা আমি যখন ইউনিট ম্যানেজার হই শুরুর দিকের ঘটনা। তো এই জিনিসটা আমার জন্য বলতে পারেন একটা স্মরণীয় ঘটনা, যেটা হচ্ছে Insurance রিলেটেড। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। ধন্যবাদ।